আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রত্যেকে তিনশো টাকা করে ফ্রিতে পাবেন, সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আর এই ফুল ভিডিওতে আমি বুঝিয়ে দিব কিভাবে আপনারা তিনশো টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবেন এবং প্রত্যেকটা ইউজার কিন্তু এখান থেকে তিনশো টাকা করে পাবেন এবং সম্পূর্ণ ফ্রিতে পাবেন, ঠিক আছে? তো এখানে আমাদের যে ভিডিওটা আপলোড করবো ইউটিউবে, ওইটার ডিসক্রিপশন বক্সটা চেক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের এরকম একটা পোস্টে নিয়ে আসবে। আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন আর এই পোস্টে নিয়ে আসবে। এখানে দেখবেন অ্যাপ ডাউনলোড করার লিঙ্কটা দেওয়া থাকবে, এখানে আপনারা অ্যাপটা ডাউনলোড করে নেবেন এখানে ক্লিক করে, ঠিক আছে? এখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন অ্যাপটা। এই যে আমি কিন্তু ডাউনলোড করে নিয়েছি অলরেডি। তো আপনারা কি করবেন, অ্যাপটা ওপেন করে দিবেন। এই যে অ্যাপটা ওপেন করবেন, তারপর দেখেন এখানে সাইন আপ অপশন আছে, লগ ইন অপশন আছে। তার আগে আমি আপনার তাদের অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে ওখানের যে তারা অ্যানাউন্সমেন্ট করছে ওটা আমি দেখা দিই। দেখতে পাচ্ছেন আমি তাদের টেলিগ্রাম সরি তাদের ফেসবুক পেজে চলে আসছি। এখানে কিন্তু দেখেন এক লাখ ফলোয়ারের পেজটা, আর তারা কিন্তু এখানে বলছে যে রেজিস্ট্রেশন করলেই কিন্তু তিনশো টাকা দিবে, তিনশো টাকা রেজিস্ট্রেশন করলেই দিবে। এখানে আমি অফারের যে ডিটেলসটা আছে এটা আমি একটু বুঝিয়ে দিই। এটার ভিতরে গিয়ে দেখেন এখানে বলছে যে মানে যারা এখানে রেজিস্টার রেজিস্ট্রেশন করবে, কেওয়াইসি করবে, তারা তিনশো টাকা পাবে, তিনশো টাকা, এবং তিন দিনের মধ্যে এখানে পেমেন্টটা পাবেন আপনারা, তিন দিনের মধ্যে, তিন কর্মদিবসের মধ্যে। এবং সময়সীমা হলো পাঁচ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত, মানে পাঁচ তারিখ থেকে অফারটা শুরু হয়েছে এবং বিশ তারিখ পর্যন্ত চলবে, বিশ ডিসেম্বর পর্যন্ত। আর এই অফারটা কিন্তু প্রথম আট হাজার জন আট হাজার জনের জন্য, ঠিক আছে? আর অফারটা কিন্তু এখনও অনগোয়িং। এটা তাদের যে এখানে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা দেখতে পারবেন। দেখেন কমেন্ট বক্সে কিন্তু এই দেখেন অফারটা অনগোয়িং কিনা এরকম মানুষে জিজ্ঞেস করছে এখানে। এই যে দেখেন অফারটা কিন্তু এখনও রয়েছে, তারা কিন্তু অলরেডি বলছে। আর আমার এক পরিচিত ভাই কিন্তু এখান থেকে তিনশো টাকা, তখন দুইশো টাকা ছিল তিন দিন আগে চার দিন আগে, মোটামুটি দুশো টাকা তার সে রিচার্জ কিন্তু ফ্রিতে পাইছে, যেটার প্রমাণ আমার কাছে আছে, আমি নিজেই পাইছি, মানে আমার পরিচিত ভাই পাইছে আর কি। তো আপনারাও পাবেন। এখানে এখন বুঝাই দিই, প্রথম আট হাজার জন পাবেন আর কি। আর কি করতে হবে, সাইন আপে ক্লিক করবেন, গেট স্টার্টে ক্লিক করবেন, তারপর I am new, হ্যাঁ I don't have any এখানে ক্লিক করবেন, তারপর এখানে এগ্রি অ্যান্ড এখানে প্রসেসে ক্লিক করবেন, তারপর আপনার এখানে ফোন নাম্বার দিয়ে দিবেন, এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর কন্টিনিউ ক্লিক করে দিবেন। এই যে তারপর দেখেন আমার যে ফোন নাম্বারটা আছে এখানে ওটিপি আসবে, তো আমি ওটিপির জন্য ওয়েট করি, তারপর ওটিপিটা আসলে আমি বসায় দিব এবং সাবমিটে ক্লিক করে দিব। তো দেখেন আমার কিন্তু ওটিপি চলে আসছে ষোলো শূন্য সাত বিয়াল্লিশ, তো আমি এটা বসায় দিই বিয়াল্লিশ, তো সাবমিটে ক্লিক করে দিলাম। তারপর এখানে আমার আইডি কার্ডের যে ইনফরমেশন আছে এগুলো দিয়ে আমার বিভিন্ন এক্সচেঞ্জারের মতোই নগদ বিকাশের মতোই কেওয়াইসি করতে হবে। তো আপনারা এটা নিজের নিজেরা নিজেরা নিজেদেরটা করে নেবেন, ঠিক আছে?
দেখেন আমি আইডি কার্ডের ফ্রন্ট ব্যাক এগুলা সেলফি এগুলা দেওয়ার পর এখানে ইউজার আইডি চলে আসছে। আর এখানে কিন্তু যে এটা আছে স্ক্রিন রেকর্ডটা আছে, এটা নাও হইতে পারে, আমি জানি না এটা হবে কিনা, নাও হইতে পারে। তো এগুলো নর্মাল ভাই বিষয়, আপনারা করে নেবেন। এখানে নিরাপত্তার জন্য স্ক্রিন রেকর্ড নাও হইতে পারে, যদিও আমি শিওর না হবে কিনা। আপনারা ইউজার আইডিটা দিয়ে দিবেন। তো ইউজার আইডি আমার নাম লিঙ্কন, তো লিঙ্কন টোয়েন্টি ফোর এরকম দিবেন, ঠিক আছে? মানে এরকম ইউজার আইডি দিবেন আর কি, লিঙ্কন টোয়েন্টি ফোর এরকম এরকম আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে? কিছু সংখ্যা দিয়া ইউজার আইডি দিয়ে দিবেন এবং হয়ে যাবে, সমস্যা নাই। তারপর পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিয়ে এখানে মানে সেভ করে দিবেন আর কি। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে, ইউজার আইডি দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপর রেফার কোড চাইবে, এটা আমি পোস্টে দিয়ে দিব, আপনারা রেফার কোড দিয়ে কনফার্ম করে দিবেন। ওকে, কমপ্লিটে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন আপনার এখানে ইনস্ট্যান্টেই এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, আপনার যে ইউজার আইডি আছে এবং পাসওয়ার্ড আছে এটা দিয়ে আপনি লগ ইন করে দিবেন। ওকে, লগ ইন করে দিবেন। তারপর দেখবেন আপনার অ্যাকাউন্টে ঢুকবে এটা, আর এখানে আপনার ব্যালেন্স দিবে। ব্যালেন্স দেওয়ার পরে আপনি এটা রিচার্জ করে নিতে পারবেন, অথবা তারা এখানে আপনার যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট করছেন ওই নাম্বারে সরাসরি তারা তিন দিনের মধ্যে, তারা যেটা বলছে তিন দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে রিচার্জ কিন্তু তারা পাঠিয়ে দিবে। যেটা আমার এক পরিচিত ভাই সে পাইছে, ওটা মানে তার মতোই আর কি, ঠিক আছে? হয়তো আপনার ব্যালেন্স দিবে, না হলে আপনার রিচার্জ অটোমেটিক পাঠিয়ে দিবে তিনশো টাকা। তো সবাই জয়েন করে রাখবেন অবশ্যই, আর সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখান থেকে পাইতেছেন। তো এতটুকুই। আর সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, যারা জয়েন নাই অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে জয়েন করে নেবেন।